হুজুর তাহলে দোয়া শুরু করেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
ইয়া আল্লাহ রহমান রহিম, তোমার দরবারে হাত উঠাইছি।
আল্লাহ আমিন।
আল্লাহ, শিহাবের পিতা ইন্তেকাল করেছে। আল্লাহ, আল্লাহ, তুমি তার কবর, তার বাপের কবরকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, আল্লাহ, তুমি তার মনের আশা পূরণ করো।
আল্লাহ আমিন।
আল্লাহ, আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বিয়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। ইয়া আল্লাহ রহমান, তুমি তার বাবাকে মাফ করো আল্লাহ, তুমি তার বাবাকে আল্লাহ জান্নাত বাসী করে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, তুমি তার রিজিকে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, তাকে বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহ।
তার পিতা মাতাকে মাফ করো আল্লাহ। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হুজুর তাহলে তো আমার আব্বার জন্য আপনি দোয়া করলেন, আলহামদুলিল্লাহ, আপনার অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তাহলে টাকা পয়সাও তো নাই, আর টাকা দেওয়া তো নিয়ম না, দোয়া তো আর কিনে পাওয়া যায় না। হ্যাঁ, মানুষের মন থেকে দোয়া করতে হয়। যাই হোক, তাহলে ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ, আমার আব্বার জন্য কষ্ট করলেন। তাহলে আবার সামনের মাসে আবার ইনশাল্লাহ আবার আপনাকে নিয়ে আসবো। হ্যাঁ, ধন্যবাদ। আসলে কি, আসলে নিজের বাপের জন্য নিজেই দোয়া করা লাগে। আসলে এইভাবে হুজুর দাইকা দোয়া করা এগুলাই হয় না। কারণ রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা যে বললাম, এটা তো অর্থ হইছে আল্লাহ তুমি আমাকে আমার পিতা যেভাবে লালন পালন করছে, তুমি আমার পিতাকে ওইভাবে লালন পালন করো, মৃত হোক আর জীবিত হোক। এই তো অর্থ। এটা আল্লাহ তাআলা রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা তার সন্তানকে শিক্ষা দিতে, হুজুরকে শিক্ষা দেয় না, আমাদের শিক্ষা দেয় নাই। তাহলে এইভাবে আর ডাকবেন না, নিজের বাপের জন্য নিজেই দোয়া করবেন, বুঝছেন? এইভাবে এই ঠিক না, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হুজুর ডেকে টাকা দেয় করায় নাই। তো এইভাবে আর ডাকবেন না। হ্যাঁ, হয়তো আমাদের আরো সময় নষ্ট। নিজের বাবার জন্য নিজেই দোয়া করেন, আরবি পারেন না বাংলাতেই করবেন, এইভাবে ডাকেন না। হ্যাঁ, ঠিক আছে। এই হলো হুজুর, টাকা দিতে পারলে তাহলে দোয়া করা যাবে, ঠিক আছে, আবার ডাকেন। টাকা দিতে পারতেছি না দেখে এখন আর এগুলো বলে বেদাত, এগুলো বলে নিজের বাপ মায়ের জন্য নিজেই দোয়া করা লাগে। হ্যাঁ, হুজুরদের ভাড়া করে দোয়া করা যায় না, টাকা দিলেই তাইলে দোয়া যায় যেত।